কুড়ি জানুয়ারি দু হাজার উনিশ প্যারাডাইস সোসাইটির সি উইং ফ্ল্যাটে প্রচুর পরিমাণে ফরেন্সিক বিশেষজ্ঞ, পুলিশ, ডগ স্কোয়াড একসাথে ছশো দু নম্বর ফ্ল্যাটটি তল্লাশি করছিলেন। ফ্ল্যাটটি ছিল পুনম তাপারিয়ার, কিন্তু পুনম সেখানে ছিল না। পুলিশ তার অনুপস্থিতিতে তার ফ্ল্যাটটি তল্লাশি চালায়। পুলিশ যখন সেই ফ্ল্যাটে তার টয়লেটটা তল্লাশি করে, তারা সেখানে দেখতে পান কিছু মাংসের কোচা টুকরো ও মানুষের হাড়। পুলিশও বুঝতে পেরে যায় এখানে একটা খুন হয়েছে। তারপর তারা ফ্ল্যাটের মালিক পুনমকে না খুঁজে অন্য ব্যক্তির তল্লাশিতে লেগে যায়। তাহলে কি পুনমকে মারা হয়েছে, নাকি পুনমও এই কাজে যুক্ত? শেষ পর্যন্ত পুলিশ কিভাবে এই কোচা মাংসের টুকরো থেকে তার আসল মালিকের খোঁজ জোগাড় করলো? না ছিল তার মাথা আর না ছিল বড় কোনো বডি পার্টস, যেটা দিয়ে শনাক্তকরণ সহজ হতো। তাহলে আদৌ কি আসল মালিকের খোঁজ জোগাড় করতে পারলো পুলিশ? শেষ পর্যন্ত পুলিশ কিভাবে কেসটি সমাধান করলো জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। মুম্বাইয়ের ভিরার পশ্চিমে অবস্থিত গ্লোবাল সিটি, এখানে প্যারাডাইস সোসাইটির ফ্ল্যাট তৈরি করা হয়েছিল, যেখানে হাজারো মানুষের বসবাস। জানুয়ারি কুড়ি দু হাজার উনিশ যখন এই সোসাইটির বসবাসকারী মানুষজন ফ্ল্যাট থেকে ওঠানামা করত, তারা তীব্র গন্ধ অনুভব করত। এই গন্ধ গত দুদিন ধরে অনুভূত হলেও সেদিন গন্ধটা ছিল অসহ্য। অনেক দিন ধরেই দুর্গন্ধে নাক বন্ধ করে চলে যেত মানুষ। কোথা থেকে দুর্গন্ধ আসছে তা তারা বুঝতে পারছিলেন না। কোনো বিড়াল কুকুর মারা গেছে কি না তা দেখার জন্য সোসাইটির গার্ডরাও আশেপাশে খোঁজাখুঁজি করে, কিন্তু সেখানে কিছু পাওয়া যায় না। কুড়ি জানুয়ারি রাত এগারোটার দিকে সোসাইটির লোকজন জড়ো হয়ে কোথা থেকে গন্ধ আসছে তা খুঁজে বের করতে শুরু করে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা জানতে পারেন গন্ধ অন্য কোথাও থেকে না, সেপটিক ট্যাঙ্কের চেম্বার থেকে আসছে। কোনো ফ্ল্যাটের টয়লেটের পাইপ আটকে আছে হয়তো। সোসাইটির লোকজন দুইজন সুইপারকে ডেকে আনেন কোন ফ্ল্যাটের টয়লেটের পাইপ আটকে আছে সেটা জানার জন্য। পরীক্ষা করে স্যানিটাইজেশন কর্মীরা জানতে পারেন সোসাইটির সি উইং ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে আসা পাইপটি বন্ধ রয়েছে। সি উইংয়ে সাতটি ফ্ল্যাট ছিল, যেগুলোর পাইপ নিচ থেকে আটকানো ছিল। আটকে থাকা পাইপ একটি সাধারণ জিনিস যা প্রতিটি ফ্ল্যাটে হয়ে থাকে। পরিচ্ছন্ন কর্মীরা পাইপটি খুলতে শুরু করলে তাতে মাংসের টুকরো বেরিয়ে আসে। পাইপে আটকে ছিল মাংসের টুকরো, যার পচনের ফলেই এই গন্ধ বেরোচ্ছিল। কেউ কেন মাংস ডাস্টবিনে না ফেলে টয়লেটে ফেলবে তা নিয়ে সোসাইটির মানুষজন একটু চিন্তিত হয়েছিল। পাইপে প্রচুর পরিমাণে মাংস বেরোতে শুরু করলে শুধু পরিচ্ছন্নতা কর্মী নয়, সোসাইটির মানুষজনও বিস্মিত হয়ে পড়ে। সন্দেহের ফলে সোসাইটির এক আধিকারিক পুলিশকে ফোন করে খবরটা দেন।
খবর পেয়ে আরনালা থানার পরিদর্শক সুনীল মানে প্যারাডাইস সোসাইটিতে পৌঁছান। পাইপে আটকে থাকা মাংস দেখে তিনিও অবাক হন। সেই সঙ্গে সেই মাংসে মানুষের হাতের তিনটি আঙুলও পাওয়া যায়। আজ্ঞে হ্যাঁ, ঠিক শুনেছেন, মানুষের হাতের তিনটি আঙুল। আঙুল দেখা মাত্রই ব্যাপারটা আর বুঝতে সময় লাগেনি। সুনীল মানে বুঝতে পেরেছিলেন যে কাউকে খুন করার চেষ্টা করা হয়েছে আর লাশটাকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। শীঘ্রই এই খবরটা সারা সোসাইটিতে ছড়িয়ে পড়ে, যার ফলে পুরো সোসাইটি সেখানে জড়ো হতে শুরু করে। বিষয়টি চাঞ্চল্যকর ছিল, তাই ইন্সপেক্টর মানে তার থানার সিনিয়র ইন্সপেক্টর ঘনশ্যাম মাধব ছাড়াও পালঘর এসিপি গৌরব সিং এবং ডিওয়াই এসআই জয়ন্ত বাজবেলকে ফোনে বিষয়টি জানিয়েছিলেন। পুলিশ কন্ট্রোল রুমে এই তথ্য পাওয়ার পর ক্রাইম ব্রাঞ্চের টিমও সেখানে পৌঁছায়। পুলিশ সমস্ত মাংসের টুকরো নিজেদের হেফাজতে নেয়। খুন হওয়া ব্যক্তি সেই সোসাইটির বাসিন্দা নাকি বাইরের কোথাও থেকে এসছে তা বুঝতে পারছিল না পুলিশ। যে পাইপে মাংসের টুকরো আটকে গেছে সেটি সি উইং ফ্ল্যাটের। এ থেকে বোঝা যায় ওই শাখার কোনো ফ্ল্যাটে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। সি উইংয়ে সাতটি ফ্ল্যাট ছিল। এরপর পুলিশের অনুমতি ছাড়া কেউ যাতে কোথাও না যেতে পারে সেই জন্য পুলিশ ওই ফ্ল্যাটগুলোকে চারিদিক থেকে ঘিরে ফেলেছিল। ফরেন্সিক বিশেষজ্ঞ সেখানে ডাকা হয়েছিল। পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে ওই সব ফ্ল্যাটের তল্লাশি শুরু করে পুলিশ। সি উইংয়ের সমস্ত ফ্ল্যাটগুলিকে তল্লাশি করে। পুলিশ তল্লাশির জন্য ফ্ল্যাট নম্বর ছশো দুইয়ে পৌঁছায়। এই ফ্ল্যাটটি বাইরে থেকে তালাবন্ধ ছিল। লোকজন জানান ওই ফ্ল্যাটের মালিক পুনম তাপারিয়া, কিন্তু তিনি সেখানে থাকেন না। কিছুদিন আগে তিনি কিষান শর্মা ওরফে পিন্টু নামে এক ব্যক্তিকে এই ফ্ল্যাট ভাড়া দিয়েছিলেন। এখন তিনিই বাস করেন। মুম্বাইয়ের সান্তাক্রুজ এলাকার রাজপুত চালের চার বাই তেরো নম্বর বাড়িতে কিষান শর্মা তার স্ত্রী ও দুই সন্তানের সাথে থাকতেন। তিনি মুম্বাই ইউনিভার্সিটি থেকে হিউম্যান অ্যানাটমি এবং ফিজিওলজিতে সার্টিফিকেট কোর্স করেছিলেন, কিন্তু তার কোর্স অনুযায়ী চাকরি না পেয়ে শেয়ার বাজারে কাজ শুরু করেন। এই কিষান শর্মা তখন সেখানে ছিলেন না। তাই সোসাইটির লোকজনের উপস্থিতিতে পুলিশ ফ্ল্যাটের তালা ভেঙে তল্লাশি করে, আর সেখানেই পাওয়া যায় মানুষের কিছু হাড় ও মাংসের টুকরো। এতে এই ফ্ল্যাটেই হত্যাকাণ্ড হয়েছে বলে নিশ্চিত হয় পুলিশ। কিষান শর্মাকে জিজ্ঞাসাবাদ করলেই আসল সত্যিটা বেরিয়ে আসবে। এরপর পুলিশ মাংসের টুকরো ও হাড়গুলো যেগুলো ফ্ল্যাট থেকে পাওয়া গেছিলো সেগুলো হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠায়। তারপর কিষান শর্মাকে খোঁজার তোড়জোড় শুরু করে দেয় পুলিশ। কিষান শর্মা যাতে পালাতে না পারে তার জন্য রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বিমানবন্দরে নাকা চেকিংয়ের ব্যবস্থা করেছিল পুলিশ। ওদিকে কিষান শর্মার ফ্ল্যাটটা তদন্ত করার সময় সেখান থেকে একটা নম্বর পায়। সেটা কিষান শর্মা নাকি অন্য কারো সেটা তদন্ত করার জন্য ইন্সপেক্টর ঘনশ্যাম মাধব সেই নম্বরে ডায়াল করেন। ফোনটা রিং হয়। ভাগ্যক্রমে কিষান শর্মাই সেই ফোনটা রিসিভ করে। তার মানে সেই নম্বরটা কিষান শর্মারই।
পরিচয় গোপন করে ইন্সপেক্টর ঘনশ্যাম কোনো এক অজুহাতে তার সাথে দেখা করবে বলেন। কিষাণ শর্মা হ্যাঁ বলে দেন। যেখানে দেখা করার কথা ছিল সেখানে আগে থেকেই পুলিশ উপস্থিত ছিল। কিষাণ শর্মা সেখানে দেখা করতে এলে সাদা পোশাকে উপস্থিত পুলিশ তাকে ধরে ফেলে। পুলিশ চল্লিশ বছর বয়সী কিষাণ শর্মাকে হেফাজতে নিয়ে থানায় ফিরে এসপি গৌরব সিংয়ের উপস্থিতিতে ছশো দু নম্বর ফ্ল্যাটে পাওয়া মানুষের হাড় ও মাংস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কিছুটা চাপের পরে সমস্তটা স্বীকার করেন। তিনি স্বীকার করেন তিনি তার আটান্ন বছর বয়সী বন্ধু গণেশ বিঠ্ঠল কোলাটকারকে হত্যা করেছেন। পুলিশ নিহতের শরীরের অন্যান্য অংশগুলো সম্পর্কে জানতে চাইলে কিষাণ জানান যে তিনি গণেশের দেহের প্রায় পাঁচশো টুকরো করে ফেলেছেন, যেটা শুনে ইন্সপেক্টর ঘনশ্যাম অবাক হয়ে যান। একটা মানুষকে পাঁচশো টুকরো করা হয়েছে। কিছু টুকরো টয়লেটে ফ্ল্যাশ করা হয়েছিল, কিছু টুকরো ট্রেনে যাওয়ার সময় কিষাণ রাস্তায় ফেলে দিয়েছিল। কিষাণের মতে তিনি ভায়ান্দার খাঁড়িতে মাথা ও হাড় ফেলেছিলেন। এরপর কিষাণ শর্মাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় এই হত্যাকাণ্ডের হৃদয় বিদারক কাহিনী। আসলে গণেশ ভিট্টল ছিলেন কিষাণ শর্মার ঘনিষ্ঠ বন্ধু। প্রায় আট মাস আগে কিষাণ শর্মার সাথে থানে জেলার মীরা রোডের আবিষ্কার সোসাইটির বাসিন্দা গণেশ বিঠ্ঠল কোলাটকারের সাথে দেখা হয়েছিল, যা পরে গভীর বন্ধুত্বে পরিণত হয়েছিল। গণেশের নিজস্ব ছোট একটা ছাপাখানা ছিল। একদিন গণেশ কিষাণ শর্মাকে বলেন, তিনি যদি ছাপাখানায় এক লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে শেয়ারে ছাপাখানার ব্যবসাটা করা যাবে। কিষাণ যেহেতু শেয়ার বাজারে কাজ করত, তাই সেও রাজি হয়ে যায়। এক লক্ষ টাকা দেয় বন্ধু গণেশকে। এরপর দুই বন্ধু মিলে ব্যবসা শুরু করে। বাজারের কাজ দেখাশোনা করত কিষাণ। কিছুদিন তাদের অংশীদারিত্ব সততার সাথে চলতে থাকে, কিন্তু শীঘ্রই গণেশ লোভী হয়ে যায়। সে হিসেব নিকেশে গণ্ডগোল করতে শুরু করে, টাকা লোকাতে শুরু করে। কিষাণ এটা বুঝতে পেরে শেয়ারে কাজ করতে অস্বীকার করে এবং গণেশের কাছ থেকে তার এক লক্ষ টাকা ফেরত চায়। অনেক বোঝানোর পর গণেশ তার চল্লিশ হাজার টাকা ফেরত দিলেও ষাট হাজার টাকা ফেরত দেওয়ার নামই নিচ্ছিল না। যখনই কিষাণ বাকি টাকা চাইতো তখনই সে কোনো না কোনো অজুহাত দেখাতো। তিনি তাকে ক্রমাগত এড়িয়ে যেত। এদিকে কিষাণ খবর পেয়েছিল যে গণেশ ছাপ্পান্ন বছর বয়সে বিয়ে করতে চলেছেন। কিষাণ তার সাথে এ বিষয়ে কথা বলে গণেশ পরিষ্কার বলে দেয় যে তার কাছে টাকা নেই, প্রথমে সে বিয়ে করবে, এরপর টাকার ব্যবস্থা হলে সে টাকাটা ফেরত দেবে। গণেশের এই বক্তব্যে কিষাণের রাগ হয়। তিনি বুঝতে পারছিলেন যে গণেশের কাছে টাকা আছে, কিন্তু তিনি সেটা দিতে চান না। তাই তিনি তার বন্ধু গণেশকে শায়েস্তা করার সিদ্ধান্ত নেয়। তারপরেই কিষাণ শর্মা গণেশকে হত্যা করার এই নৃশংস সিদ্ধান্তটা নিয়ে ফেলে। প্ল্যান অনুযায়ী তিনি ভিরার এলাকার প্যারাডাইস সোসাইটিতে ছশো দু নম্বর ফ্ল্যাটটি ভাড়া নেন। ওই ফ্ল্যাটটি পুনম তাপাড়িয়া নামে এক মহিলার। মাঝে মাঝে কিষাণ শর্মা ওই ফ্ল্যাটে একা ঘুমোতে আসতো, যাতে মানুষজন বুঝতে পারে যে ফ্ল্যাটে লোক থাকে। প্ল্যান অনুযায়ী ষোলোই জানুয়ারি দু হাজার উনিশ কিষাণ শর্মা তার বন্ধু গণেশ বিঠ্ঠল কোলাটকারের সাথে প্যারাডাইস সোসাইটির ফ্ল্যাটে যান। ফ্ল্যাটে ঢোকার সাথে সাথেই কিষাণ তার কাছে ষাট হাজার টাকা চায়।
এ নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়, তার থেকে মারামারি শুরু হয়। মারামারির সময় ঘরে রাখা লাঠি দিয়ে গণেশের মাথায় আঘাত করে কিষান। এক ধাক্কায় মেঝেতে পড়ে যায় গণেশ, আর কিছুক্ষণের মধ্যেই মাথায় আঘাত করার ফলেই সে মারা যায়। গণেশের মৃত্যুর পর কিষানের সবচেয়ে বড় সমস্যা ছিল তার মৃতদেহের নিষ্পত্তি করা। এই জন্য তিনি ইউটিউবে বারবার লাশ ফেলার ভিডিও দেখতেন। সেই ভিডিওগুলির মধ্যে একটি ভিডিও তার পছন্দ হয়েছিল, যেটিতে মৃতদেহটিকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলার পদ্ধতি ব্যাখ্যা করা হয়েছিল। তিনি এই পদ্ধতিটিকে সহজ বলে মনে করেন, কারণ তিনি মানুষের শরীরবিদ্যা নিয়ে পড়াশোনা করেছিলেন। এর জন্য দরকার ছিল একটি ধারালো ছুরি। কিষান শর্মা সান্তাক্রুজ এলাকার একটি দোকান থেকে একটি বড় ছুরি এবং একটি ছুরি ধার দেওয়ার পাথর কেনেন। ফ্ল্যাটে পৌঁছে কিষান শর্মা প্রথমে গণেশ ভিট্টল কোলাটকারের মৃতদেহের মাথা আলাদা করে পলিথিনে রেখে দেন। এরপর মৃতদেহটিকে পাঁচশোরও বেশি টুকরো করে ফেলেন। শরীরের হাড় ও পাঁজর ভেঙে আলাদা করে ফেলেন। কিছু মাংসের টুকরো টয়লেটে ফ্ল্যাশ করে ফেলে। ভায়ান্ডার খাঁড়িতে মাথা ও হাড়ের কিছু অংশ ফেলে দেন। ট্রেনে যাতায়াতের সময় পলিথিন ব্যাগে কিছু হাড় ভরে রাস্তায় ফেলে দেন। সে গণেশের ফোনটাও ভেঙে ফেলেছিল যাতে তার সাথে কেউ যোগাযোগ না করতে পারে। এই হত্যার কথা নিজের মুখেই স্বীকার করেছিলেন কিষান শর্মা। অন্যদিকে গণেশ ভিট্টল অনেকদিন বাড়িতে না পৌঁছালে তার বোন অনাদা গোখলে চিন্তিত হয়ে পড়েন। তার ভাইয়ের সাথে ফোন করে কথা বলার চেষ্টা করলেও তার ফোন বন্ধ পাওয়া যায়। তারপর কুড়ি জানুয়ারি তিনি মীরা রোডের নয়ানগর থানায় পৌঁছায় এবং তার ভাই গণেশ ভিট্টলের নিখোঁজের অভিযোগ দায়ের করেন, যিনি গত চার দিন ধরে নিখোঁজ ছিলেন। তিনি যখন জানতে পারেন তার ভাই মারা গেছে, তিনিও অবাক, কারণ তার ভাইয়ের সাথে এমন কোনো কারোর ঝামেলা ছিল না। আর রিসেন্টলি তার ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল, তার আগেই তার মৃত্যু হয়ে গেল। পুলিশও এই রিপোর্টের অনুযায়ী বুঝতে পারেন যে কিষান শর্মা সত্যি কথা বলছে, আর সেই বডিটা গণেশ ভিট্টল কোলাটকারেরই। কিষান শর্মাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ গণেশ ভিট্টলের মাথা উদ্ধারের চেষ্টা করলেও তা পাওয়া যায়নি। শেষ পর্যন্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও কিষান শর্মার স্বীকারোক্তির ভিত্তিতে কিষান শর্মাকে আদালতে হাজির করে। তারপর তাকে জেলে পাঠানো হয়েছে। বর্তমানে তার বিচার চলছে, সাজা পাওয়া এখনও বাকি রয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় ষাট হাজার টাকা শোধ নেওয়ার জন্য হত্যা করাটা কতটা যুক্তিযুক্ত? কিষানকে কি খুন করা ছাড়া অন্য উপায় অবলম্বন করা উচিত ছিল না? হত্যা করেও তার লাভটা কী হলো? না পেল টাকা, শেষে তাকে জেল খাটতে হচ্ছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।